Welcome to my channel. আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে দুইজন ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো। এখন সেই দুইজন ব্যক্তি যে কেউ হতে পারে, আপনি যে কারোর মধ্যে এই নকশাটা দ্বারা ঝগড়া লাগাতে পারবেন। অত্যন্ত শক্তিশালী, এত মারাত্মকভাবে তাদের মধ্যে ঝগড়া লাগবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। তো প্রথমত বলি, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তারপর আপনারা কাজ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে।
তো স্ক্রিনে আপনারা যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটা প্রথমত আপনাকে যে কোনো ভোজপত্রের মধ্যে অথবা সাদা কাগজে লিখলে হবে। প্রথমত আমার অনুমতি নেবেন, অনুমতি নিয়ে লিখবেন এবং নকশার নিচে যে ফালানগুলোতে আছে প্রথম ফালানে আপনি বা প্রথম ফালান অথবা দ্বিতীয় ফালান যে কোনো এক ফালানে আপনি একজনের নাম লিখবেন এবং অপর ফালান দুই নম্বর ফালানে তার বাবা অথবা মায়ের নাম। এভাবে চারটা ফালানেই যেই দুজনের মধ্যে ঝগড়া বা বিচ্ছেদ সৃষ্টি করবেন তাদের নাম এবং তাদের বাবা অথবা মায়ের নাম উল্লেখ করবেন। লিখে আপনি নকশাটা রেডি করবেন। তারপর সেই নকশাটা দুইটাভাবে কাজ করা যায়। একটা হচ্ছে যে কোনো খাবারের মধ্যে যে কোনো খাবারের মধ্যে ডুবিয়ে আপনি তাদেরকে খাইয়ে দিতে হবে। আর যদি এটা যদি না পারেন সেক্ষেত্রে আপনাকে তাদের চলাচলের রাস্তায় পুঁততে হবে অথবা তাদের ঘরের মধ্যে পুঁতে দিলেও কাজ হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যেভাবে সুবিধা আপনি সেভাবে করবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওর কোনো অংশ কারো কোনো বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এই নকশাটা লিখতে পারবেন শুধুমাত্র শনি অথবা মঙ্গলবার দিনে, অন্য কোনো দিন লেখা যায় না। আর আপনি যখন লিখবেন তখন একা এবং নির্জনে বসে লিখবেন। এই প্রসেস বা এই তদবিরটা যে আপনি করতেছেন সেটা আপনি ব্যতীত অন্য কেউ যদি জানে সেক্ষেত্রে আপনার কাজ হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।